সবাই আমাকে মাফ করে দিবেন। আমি অনেক চেষ্টা করেছি বিমানটাকে জনবসতি।
মাত্র ছ মাস আগে বিয়ে, আর দুদিন পর স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে যাবার কথা ছিল। বিমান বিধ্বস্ত হয়ে চির ছুটিতে চলে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম।
একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরে যেতে পারতেন পরিবারে, জীবনের কাছে। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাশুট নিয়ে নিজের প্রাণ রক্ষায় লাফ দেননি তিনি। বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গায় নেওয়ার চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। তার
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট তৌকির ইসলাম সাগর মাত্র ছয় মাস আগে বিয়ে করেছিলেন। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরে তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম।
তৌকিরের বিয়ের আগে তাকে যে হুমকি দেওয়া হয়েছিল যে সে যেন বিয়েটি না করে, বিয়ের ছ মাস পর তার বিমান ধ্বংস হলো। কিন্তু এর মধ্যে যে বড় চাঞ্চল্যকর তথ্যটি আছে এখন আপনাদেরকে দেখাবো, আপনি দেখার পর নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এবং বন্ধুরা, যেসব ছাত্ররা মারা গেছে তাদের মা বাবারা কেমন কাঁদছে, সত্যিকার আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। চলুন সেই ভিডিওটি দেখে আসি তাহলে।
রাজশাহীর উপশহরের দুই নম্বর সেক্টরের সেই ঘরটা আজ নিঃশব্দ, যেখানে আগে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট পুত্রের উচ্ছ্বাস, সেখানে শুধুই এখন বেদনার হাহাকার। তৌকির ইসলাম সাগর বাংলাদেশ বিমান বাহিনীর সাহসী এক তরুণ পাইলট, যার চোখ জোড়া ছিল আকাশের রঙে ভরা। একুশ জুলাই ছিল তার জীবনের একটি বিশেষ দিন। প্রথমবারের মতো এককভাবে যুদ্ধবিমান উড়াতে যাচ্ছেন তিনি। এটা নিয়ে তার মা তখন গর্বে বুক ফুলিয়ে রেখেছিলেন, বাবা ছিলেন আবেগ আপ্লুত। কিন্তু নিয়তি যেন নিষ্ঠুরভাবে টেনে আনল সব সুখ স্মৃতি। উড্ডয়নের কয়েক মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে বিমানে। সাগর সময় নষ্ট করেননি, যুদ্ধ বিমানটিকে জনবহুল এলাকা থেকে জনবিরল স্থানে নিতে শুরু করেন। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এফ সেভেন বিজিআই মডেলের সেই বিমানটি বিধ্বস্ত হয় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের সামনে, যেখানে নিচে ক্লাস চলছিল, ওপরে ছুটে আসছিল আগুন আর ধ্বংস। পাইলট সাগর আর ফিরে আসেননি। তৌকিরের পরিবারে এখন শোকের ছায়া। তার মা বারবার ছেলের ছবি জড়িয়ে ধরে কাঁদছেন, স্ত্রী শোকে পাথর হয়ে গেছেন। বাইশ জুলাই রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে হাজারো মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় তৌকিরের জানাজা। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিদের অংশগ্রহণে এক আবেগঘন পরিবেশে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় রাজশাহীর সপুরা গোরস্থানে। স্বপ্ন ছিল আকাশ জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকার সুরক্ষায় আকাশে ওড়বার। সেই স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করে এগিয়ে চলছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। কিন্তু জলজল করতে না করতেই নিভে গেল তারাটি, রেখে গেল অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং শূন্যতার দীর্ঘশ্বাস।
মাত্র সাতাশ বছর বয়সে এমন বিদায় যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবার, সহকর্মী, শিক্ষক, বন্ধু বান্ধব, এমনকি পুরো জাতি। কিন্তু তার কর্মময় জীবন, দায়িত্ববোধ ও দেশপ্রেম অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। তার শিক্ষা জীবন, সামরিক প্রশিক্ষণ ও কর্মজীবনের প্রতিটি অধ্যায় ছিল সাফল্যে ভরপুর, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। তৌকির ইসলাম সাগর উনিশশো সাতানব্বই সালের নয় নভেম্বর রাজশাহী জেলার বোয়ালিয়া থানার সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ তহুরুল ইসলাম একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাঁপাই নবাবগঞ্জ চেম্বার অব কমার্সের সদস্য। মাতা মুসাম্মদ সালেহা খাতুন একজন গৃহিণী। তিনি দু হাজার চোদ্দ সালে Pabna cadet school and college থেকে এসএসসি এবং দু হাজার ষোলো সালে এইচএসসি পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হন। পরে দু হাজার বিশ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল তথা বিইউপি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করেন। তৌকির দু হাজার ষোলো সালের বাইশ ডিসেম্বর বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে প্রশিক্ষণ শেষে দু হাজার উনিশ সালের পহেলা ডিসেম্বর তিনি জেনারেল ডিউটি পাইলট শাখায় কমিশন লাভ করেন। এরপর তিনি পনেরো নম্বর স্কোয়াড্রনের পাইলট, পঁয়ত্রিশ নম্বর স্কোয়াড্রনের স্কোয়াড্রন পাইলট এবং অ্যাডজেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। মাত্র পাঁচ বছর সাত মাস একুশ দিনের চাকরি জীবনে তৌকির উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেন। তার প্রশিক্ষণের মধ্যে ছিল বাংলাদেশ বিমান বাহিনীর ইলেভেন স্কোয়াড্রন থেকে basic flying training, fifteen squadron থেকে basic jet fighter conversion course, aeronautical institute থেকে ফিজিওলজিক্যাল ট্রেনিং ও physiological indoctrination course, school of security and intelligence থেকে officers basic air intelligence course. এছাড়া বগুড়ার রাডার ইউনিট থেকে electronic air warfare course, school of physical fitness থেকে ওয়াটারম্যানশিপ, বিমান বাহিনী একাডেমি থেকে পটেনশিয়াল ফ্লাইট কমান্ডার কোর্স, সর্বশেষ ভারত থেকে operation in training aerospace medicine fighter course সম্পন্ন করেন তিনি। এই তরুণ পাইলট সততা, নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে বিমান বাহিনীতে নিজের দায়িত্ব পালন করেছেন।
মাত্র ছয় মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের pilot flight lieutenant Tawkir Islam Sagor. একুশ জুলাই সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তিনি। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল পাঁচটার দিকে সাগরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল সাড়ে চারটার দিকে তৌকিরের মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়।
নিহত পাইলটের চাচা মতিউর রহমান জানান, সাগর ছয় মাস আগেই বিয়ে করেছিলেন। সম্প্রতি তিনি রাজশাহীতেও এসেছিলেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
মরদেহ রাজশাহীতে নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে তৌকিরের দাফন রাজশাহীতে হবে নাকি সোনা মসজিদে হবে, এমনটাই জানিয়েছেন নিহতের চাচা। জানা গেছে, এটাই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম solo flight training. Solo flight training হল একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল, সেটিই প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ছাড়াই একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। একুশ জুলাই সোমবার দুপুর একটা ছয় মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত উনিশ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার আলী ভবনের প্রধান ফটকে আছড়ে পড়ে এবং নিচতলায় ভবনটির এক পাশ দিয়ে প্রবেশ করে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। এই ঘটনায় এখন পর্যন্ত উনিশ জন নিহতের সংখ্যা নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। হতাহতের সংখ্যা শতাধিক বলে বিভিন্ন মাধ্যমে জানা গেছে। আফসানা রিপা, বাংলাদেশ প্রতিদিন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট তৌকির ইসলাম সাগর মাত্র ছয় মাস আগে বিয়ে করেছিলেন। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরে তিন নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। সোমবার দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল পাঁচটার দিকে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল সাড়ে চারটার দিকে তার মৃত্যুর খবর পেয়েছি। এরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। মতিউর রহমান জানান, সাগর ছয় মাস আগে বিয়ে করেছিলেন, তবে তার কোনো সন্তান নেই। সম্প্রতি তিনি রাজশাহী এসেছিলেন। তিনি আরও বলেন, ছোট ভাই ঢাকায় গিয়ে মরদেহ নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে সাগরের দাফন রাজশাহীতে না সোনা মসজিদে হবে। আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উড্ডয়নের বারো মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপরই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। তবে পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেয়েছিলেন ফাঁকা জায়গায় নিয়ে যেতে।
সোমবার দুপুর একটা ছয় মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত উনিশ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে।
মাত্র ছ মাস আগে বিয়ে, আর দুদিন পর স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে যাবার কথা ছিল। বিমান বিধ্বস্ত হয়ে চির ছুটিতে চলে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম। ঢাকা বিধ্বস্ত বিমান বাহিনীর যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তৌকির। তার বাবা মাকে জানানো হয়নি সন্তানের মৃত্যুর সংবাদ। তাদের নিয়ে আসা হয়েছে ঢাকায়। রুবেল ইসলামের তোলা ছবিতে বুলবুল হাবিবের রিপোর্ট।
মর্মান্তিক সংবাদটি শুনেই রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের আশ্রয় নামের বাড়িতে ছুটে আসছেন আত্মীয় স্বজন। এ বাড়িতেই তৌকির ইসলাম সাগরের মা বাবা এবং বোন ও বোনজামাই বাস করেন। পুরো বাড়িতে কান্নার রোল। সোমবার বিকেলে র্যাবের একটি মাইক্রোবাসে করে তৌকিরের বাবা মা, বোন ও বড় মামাকে নিয়ে যাওয়া হয় রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে। বিমান বাহিনীর একটি বিশেষ এয়ারক্রাফটে আনা হয় ঢাকায়। তখনও বাবা মাকে জানানো হয়নি কি ঘটে গেছে।
আমার দেবরের ছেলে, শুধু পেটে ধরিনি, মানুষ করছি। তিন মাসের বাচ্চা হাতে পাইছি বাবা আমি রাজশাহী এসে।
ভাগনা খুব ভালো মনের মানুষ ছিল সাগর, সবসময় ভালোভাবে চলতো, সবার সাথে ভালো ব্যবহার, ভালো চলাফেরা। আহ, আল্লাহ তাআলা ওকে ভালো রাখুক।
Tawkir Islam Sagor class seven পর্যন্ত রাজশাহীর সরকারি ল্যাবরেটরি স্কুলে পড়াশোনা করেছেন। তারপর ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। সেখান থেকে এইচএসসি পাশ করে যোগ দেন বিমান বাহিনীতে। স্কোয়াড্রন লিডার তৌকির মাত্র ছ মাস আগে ঘর বাঁধেন। স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক। আগে সুযোগ মেলেনি, বুধবার তাদের হানিমুনে যাওয়ার কথা ছিল।
এক কথায় নম্র ভদ্র অমায়িক, আর ওই দ্বিতীয় হতে পারে না।
আমরা এই মুহূর্তে যেটা জানলাম যে ও এক্সপেক্ট করেছে আমার ভাইস্তে, আপন ভাইস্তে, আমার ইমিডিয়েট ছোট ভাইয়ের ছেলে।
তৌকির ছিলেন পরিবারের বড় সন্তান। তার ছোট বোন রাজশাহীর একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করেন। খুবই বন্ধুবৎসল ছিলেন তৌকির। আত্মীয় স্বজনের নিয়মিত খোঁজ নিতেন, প্রিয়জন ছিলেন সকলেরই। একজন উজ্জ্বল সম্ভাবনাময় তরুণের এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউ, মানছে না কোনো সান্ত্বনা।
কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না।
আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি।
মিডিয়ারে ঢুকতে কারণ আছে ভাই। আপনারা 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 ভিডিও করেন ঠিক আছে, আপনারা আপলোড দেন না ভাই।
ভাই প্রথম দিকে কেউ নিউজ চ্যানেল আটকায় নাই, কারণ নিউজ চ্যানেল আটকায় কোন সময়? আমরা ফার্স্টে যখন আমি এইখানে আসছিলাম দেড়টার দিক, একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের সময় আমি এই সময় আসছিলাম, তখন নিউজ চ্যানেল থেকে বের করে দেওয়া হইতেছিল, কারণ তারা কেউ সঠিক নিউজ, তারা লাইভ করতেছিল সবাই, কেউ সঠিক নিউজ দিতেছিল না, না যমুনা টিভি দিতেছিল। যমুনা টিভিকে মানুষ সব থেকে বেশি সম্মান করতো জুলাই আন্দোলনের পরে।
কোনো সম্মান করি না তোমারে।
কোনো সম্মান ভাই এখন নাই।
তোমরা জুলাইতে ছিলা স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো, বাট এখানে তোমরা স্বার্থ পাইতাছো না, স্বার্থ পাইতাছো না।
এইখানে তোমরা স্বার্থ পাবা না, এর কারণে তোমরা তো ভুয়া নিউজ দিতে চলতেছো।
যমুনা হইতাছে একটা ভুয়া, আমি গালি দিতাছি না, কারণ গালি দিয়ে কোনো লাভ নাই। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না। অনেক সাংবাদিক আছে গালি দিলে কোনো লাভ নেই, আমি আমার মুখ নষ্ট করতে চাই না। আমার ভাই দেখছে আগে সর্বপ্রথম ফেসবুক দিকে আমার ভাই বলছে যে মাইলস্টোনে নাকি প্লেন পড়ছে। আমি কই কি মাইলস্টোন প্লেন পড়ছে, নিউজ তো দেখবো, নিউজে ঢুকছি, কোনো একটা নিউজে আপলোড করে নেই। মাইলস্টোনে যারা স্টুডেন্ট আছে এরা পোস্ট করছে ফার্স্টে। আপনারা কই ছিলেন তখন? আপনারা কই ছিলেন? জবাব আছে আপনাদের?
আপনাদেরকে একটা চল্লিশের পর বের করে দেওয়া হয়েছে, সেটা আমরাও জানি, কারণ আপনারা কেউ সঠিক নিউজ দিতেছিলেন না।
জবাব নেই ভাই।
আপনারা জাস্ট আপনাদের মন মতো করে একটা বানোয়াট গল্প সাজায় বলতেছিলেন, যেটা মানুষের কথার উপর ভিত্তি করে আপনারা নিতেছিলেন। কারণ আপনারা জানেন, আপনারা যদি সঠিক নিউজটা দেন ভাই, আপনাদের এক দুই তিন চার, চার জনের কারো চাকরি থাকবে না ভাই।
একজন মেয়ে পোস্ট করছে, একজন মেয়ে পোস্ট করছে কি ওই দেখেন লাশ যাইতাছে, আর ওই যে আমিরা আমিররা যাইতাছে হাতাঙ্গা, এগুলা কি ভাই হাতাঙ্গায় যায় কেন?
আপনারা আপনাদের পেট চালাইতে চান, শোন, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি। জুলাই আন্দোলনও জীবনের মায়া ত্যাগ করে আসছি। আজকে আপনাদের সামনে যেগুলো বললাম, এরপর যদি আমার তুইলাও নেয়, গুমও করে দেয়, বাল দিয়াও গুনি না ভাই, নিয়ে যা।
এই যে ভাই আমি বলছি না জামায়াত শিবির পক্ষে, এমন তো ভাই এই যে আজকে আপনাদের সামনে আসছি না, কালকে ভাই আমি বাসায় না থাকতে পারি। মানে আমি যখন ভাই আসতেছিলাম তখন আমি ফেসবুকে ঢুকছি, ঢুকার পর দেখতেছি প্রথম আলো একটা পোস্ট করছে, প্রথম আলোতে মারা গেছে, বললো যে বাইশ জন মারা গেছে। ভাই বাইশ জন যদি মারা যায় ভাই, কালকে আমার বোন ভার্সিটি থেকে আসতেছে, ও যখন শুনছে মাইলস্টোনে এরকম দুর্ঘটনা হয়েছে, ওটার কাছে হসপিটালে, হসপিটালে যা দেখে কি শত শত লাশ ভাই, লাশ শুধু আনতাছে ভাই। আমি ভিডিও কলে দেখেছি ভাই, আমার দুই চোখ দিয়ে পানি এসে পড়ছে ভাই। আপনারা তো ভাই কিছু করতেছেন না, আপনারা ওই জায়গায় যাইতেছেন না, ভিডিও আপনারা ভয় পেতেছেন কি কর্তৃপক্ষের ভাই? কর্তৃপক্ষ কি হ্যাঁ মানলাম কর্তৃপক্ষ আপনারা খাইতে দেয়, ভাত দেয়, আপনার করে টাকা দেয় ভাই, আখিরাত আছে না ভাই, মরবেন না ভাই, আমি মরবো না ভাই। এ আমি আমি মরে গেলে কমু আমি গেছি পোলাপেন করলে আমি গেছি আন্দোলনে, আপনারা কি বলবেন? হ্যাঁ আপনারা বলবেন আমি ভিডিও করি নাই আমার চাকরির জন্য, আমি চাকরি ভয় পাই, আমার বউ বাচ্চা আছে, এগুলো বলবেন? এগুলো বললে হইব না তো ভাই। তখন আল্লাহর কাছে কি দিবেন জবাব ভাই? আল্লাহরে ভয় পান ভাই, অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু ভাই। আল্লাহর না ভয় পেলে কিছু করতে পারবেন না। দুনিয়া তো অসহায়ভাবে থাকবেন, আখিরাত তো ভাই অনেক অসহায় থাকবেন।
আপনারা জানতে পেরে গেছেন যে তৌকিরের মৃত্যুর একেবারে রহস্যজনক একটা ঘটনা, যে রহস্যটি আস্তে আস্তে ফাঁস হচ্ছে সিআইডির হাত দিয়ে। কিন্তু বন্ধুরা, যখন এই বিমান বিধ্বস্তটি হলো স্কুলের মধ্যে, তখন বাচ্চারা এমনভাবে এমন নির্মমভাবে সেখানে মারা গেল, এটা পুরো ইতিহাসের পাতায় লেখা থাকবে। তাই সেই সব বাচ্চাদের বাচ্চাদের প্রতি অবশ্যই ছোট্ট একটা কমেন্টে দোয়া লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।